আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর সিলেবাস এবং প্রশ্ন পদ্ধতি নিয়ে। তো সপ্তম শ্রেণীর ইংলিশ সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের সিলেবাসে টোটাল চ্যাপ্টার আছে ছয়টা। চ্যাপ্টার এইট হচ্ছে chapter twelve, chapter thirteen, chapter fourteen, chapter fifteen, chapter sixteen, ঠিক আছে। তো চ্যাপ্টার এইট হচ্ছে তোমাদের হিরোজ অফ বেঙ্গল, আর চ্যাপ্টার টুয়েলভ হচ্ছে সুভাষ প্রায় প্রমিস, আর চ্যাপ্টার থার্টিন হচ্ছে be the best whatever you are, R fourteen chapter fourteen হচ্ছে আওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, আর চ্যাপ্টার ফিফটিন হচ্ছে writing with a purpose as you like, and chapter sixteen হচ্ছে এজ you like it. হুম, এই ছয়টা চ্যাপ্টার থেকে তোমাদের কোয়েশ্চেনগুলো করা হবে। তো অ্যাসেসমেন্ট ফরম্যাট আমরা আলোচনা করেছি। তো অ্যাসেসমেন্ট ফরম্যাটে তোমাদের হচ্ছে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হচ্ছে তোমাদের ত্রিশ মার্ক, যেটা হচ্ছে তোমাদের স্যাররা পরীক্ষার আগে অ্যাসাইনমেন্ট, ক্লাস ওয়ার্ক এবং যেগুলো আছে শ্রেণী কার্যক্রম, এগুলা মাধ্যমে তোমাদের নিয়ে নেবেন। তো তোমাদের পরামর্শ থাকবে, তো এই এখন বার্ষিক পরীক্ষার আগে স্যাররা যে সকল অ্যাসাইনমেন্ট এবং ক্লাসে যে সকল সিটি নেবেন এগুলো যাতে তোমরা ভালোভাবে খুব মনোযোগ দিয়ে দিবে এবং এগুলো যাতে কোনো মিস না হয়, কারণ এগুলো থেকে তোমাদের হচ্ছে ফাইনাল পরীক্ষাতে তোমার এই থার্টি মার্ক ত্রিশ মার্ক কাউন্ট হবে। তো অ্যাসেসমেন্ট, তো এই যে কন্টিনিউয়াস ফর্ম অ্যাসেসমেন্টটা যে স্যাররা নেবেন এটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে। তো আমি তো বললামই এতক্ষণ যা যা এগুলো হচ্ছে তোমরা ঠিকমতো করবে। তো এখানে হচ্ছে টোটাল দশ দশ করে হচ্ছে থার্টি মার্কস স্যাররা নিয়ে নেবেন। এটা হচ্ছে পরীক্ষা, মেইন পরীক্ষার মেইন পরীক্ষাতে না, এটা হচ্ছে তোমাদের হচ্ছে মেইন পরীক্ষার আগে স্কুলে তোমাদের অ্যাক্টিভিটিস উপর ভিত্তি করে মার্ক দিবে দিবেন তো তোমাদের টিচাররা। আর এরপর হচ্ছে আমাদের এই যে মেইন পরীক্ষা সামেটিভ, হুম সামষ্টিক মূল্যায়ন, যেটা এখানে একশো মার্ক কোয়েশ্চেনের পরীক্ষা হবে। এই পরীক্ষাতে যত মার্ক পাবে ততকে হচ্ছে তোমার সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করে ওই থার্টি থার্টি মার্কে যত পেয়েছো তত এর সাথে অ্যাড করে তোমার ফাইনাল রেজাল্টটা হবে। তো আমরা সামেটিভ অ্যাসেসমেন্টে দেখি কি কি আছে। একশো মার্কের যে কোয়েশ্চেন হবে তোমাদের, হুম টোটাল সময় থাকবে তিন ঘন্টা একশো মার্কের কোয়েশ্চেনে। তো এখানে টোটাল চারটা পার্ট আছে, হুম reading reading part, appreciating poems part, আর হচ্ছে গ্রামার পার্ট, আর হচ্ছে রাইটিং পার্ট। তো রিডিং পার্ট হচ্ছে তোমাদের যে অভিজ্ঞতার উপর ভিত্তি করে আনসিন প্যাসেজ থাকবে, টোটাল দুইটা আনসিন প্যাসেজ থাকবে। এই আনসিন প্যাসেজগুলো থেকে এমসিকিউ থাকবে, শর্ট আনসার কোয়েশ্চেন থাকবে, ট্রু অর ফলস থাকবে, ম্যাচিং কোয়েশ্চেন। এমসিকিউতে হচ্ছে এক করে মার্ক থাকবে, শর্ট আনসার কোয়েশ্চেনেও দুই করে মার্ক থাকবে, টোটাল হচ্ছে পাঁচটা, পাঁচ মার্ক। ট্রু অর ফলস থাকবে হচ্ছে পাঁচটা, এক প্রতিটাতে দুই করে হচ্ছে দশ মার্ক। আর ম্যাচিং হচ্ছে তোমাদের থাকবে পাঁচটা টেবিল ম্যাচিং, এখানে হচ্ছে তোমাদের প্রতিটাতে এক করে, টোটাল পাঁচটায় পাঁচ মার্ক। অ্যাপ্রিসিয়েটিং পয়েম, তো একটা পয়েম দেওয়া থাকবে, একটা পয়েম দেওয়া থাকবে, এখান থেকে তোমাদের কোয়েশ্চেন করা হবে, কোয়েশ্চেনগুলোর উত্তর হ্যাঁ করতে হবে তোমাদের। তো যেখানে হচ্ছে প্রতিটি কোয়েশ্চেনের মার্ক হচ্ছে দুই করে। এরপর হচ্ছে আমাদের আছে গ্রামার। তো গ্রামারে হচ্ছে প্রথম হচ্ছে right form of right forms of verb থেকে থাকবে হচ্ছে একটা কোয়েশ্চেন। তো এখানে হচ্ছে total right forms of verb তোমাদের ড্যাশ দিয়ে থাকবে, মানে ফিল আপ দেওয়া থাকবে অথবা ব্র্যাকেটে দেওয়া থাকবে, তুমি এটার রাইট ফর্ম লিখতে হবে। তো এখানে হচ্ছে দশটা লিখলে তোমার হচ্ছে প্রতিটাতে হাফ করে জিরো পয়েন্ট ফাইভ করে হচ্ছে দশটাতে ফাইভ মার্ক। এরপর হচ্ছে আইডেন্টিফাইং অ্যান্ড ইউজিং টেন্সেস। তো টেন্স ডিফাইন করা, মানে কোন টেন্স আছে, হ্যাঁ সেন্টেন্স দেওয়া থাকবে, তো এটা টেন্স ডিফাইন করে লেখা, এটা হচ্ছে তোমাদের টোটাল থাকবে পাঁচটা, পাঁচটাকে পাঁচটা থেকে প্রতিটাতে দুই করে হচ্ছে টোটাল দশ মার্ক। গ্যাপ ফিলিং, এরপরে আসে তোমার হুম এগুলো হয়ে গেছে। তো এরপরে আসো গ্যাপ ফিলিং উইথ প্রিপোজিশন। তো প্রিপোজিশন থেকেও সেমভাবে দশটা প্রিপোজিশন তোমাদের লিখতে হবে, সেখানে প্রতিটাতে হাফ করে মার্ক, টোটাল হচ্ছে পাঁচ মার্ক দশটাতে। কানেক্টিং সেন্টেন্স উইথ কনজাংশন, কনজাংশনের ব্যবহার, এটা হচ্ছে তোমাদের হচ্ছে টোটাল পাঁচটা থাকবে, প্রতিটাতে এক করে পাঁচ মার্ক। এরপর হচ্ছে তোমাদের চেঞ্জিং ভয়েস, পাঁচটা সেন্টেন্স থাকবে, এগুলোর হচ্ছে ভয়েস চেঞ্জ করতে হবে, ভয়েস চেঞ্জ করতে হবে। তো এখানে হচ্ছে তোমাদের পাঁচটাতে পাঁচ মার্ক। এরপরে আসো তোমাদের রাইটিং পার্ট। রাইটিং হচ্ছে টোটাল থার্টি ফাইভ মার্ক। তো এখানে হচ্ছে একটা ফর্মাল লেটার, একটা ইনফর্মাল লেটার থাকবে, ইনফর্মাল লেটারে দশ মার্ক। একটা ফর্মাল লেটার থাকবে, ফর্মাল লেটার হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন, হুম অ্যাপ্লিকেশন হচ্ছে একটা দশ মার্ক। এরপর হচ্ছে রাইটিং কনভারসেশন, তো এটা হচ্ছে তোমাদের ডায়লগ লিখতে হবে, একটা ডায়লগ লিখতে হবে যেটাতে হচ্ছে দশ মার্ক। তো এই হচ্ছে তোমাদের কোয়েশনের মান বন্টন। তো আমরা এখন একটা সিম্পল কোয়েশ্চেন দেখি কিভাবে হতে পারে। এই যে দেখো, আগে আমরা তো আলোচনা করে আসছি যে কোনটা কিভাবে কত মার্ক হবে। তো এটার হুবহু এই প্রতিচ্ছবি অনুযায়ী, এই স্যাম্পল, এই মান বন্টন অনুযায়ী কিভাবে স্যাম্পল কোয়েশ্চেন হবে। এই যে দেখো, প্রথমে একটা আনসিন কোয়েশ্চেন থাক, আনসিন প্যাসেজ থাকবে, এই আনসিন প্যাসেজ থেকে তোমাদের আনসার করতে হবে এ, এই এই পাঁচটা এমসিকিউ আর হচ্ছে তোমাদের এই শর্ট শর্ট কোয়েশ্চেনের আনসার। হুম এগুলো হচ্ছে তোমাদের এই প্যাসেজ থেকে আনসার করতে হবে। এরপর হচ্ছে তোমাদের দুই নম্বরটা হচ্ছে আরেকটা আনসিন প্যাসেজ অথবা এরকম একটা ডায়ালগ থাকবে, ডায়ালগ প্যাসেজ আনসিন এরকম কিছু থাকবে। এখান থেকে তোমাদের হচ্ছে ট্রু অর ফলস দিতে হবে। একটা সেকশন হচ্ছে ট্রু অর ফলস, আর আরেকটা সেকশন হচ্ছে এই প্যাসেজ থেকে হচ্ছে তোমার টেবিল, ঠিক আছে, ম্যাচিং কলামের সাথে কলামের বি কলাম বি এর ম্যাচ করা, ঠিক আছে, উপরে উপরে ক্রাইটেরিয়া অনুযায়ী কলামের সাথে কলাম বি ম্যাচ করা। তো যেটা হচ্ছে তোমাদের এই উপরের প্যাসেজ থেকে বুঝে দিতে হবে। এরপর হচ্ছে পার্ট বিতে আমাদের থাকবে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। তো এখানে একটা পয়েম দেওয়া থাকবে, হুম পয়েম থেকে হচ্ছে কোয়েশ্চেন করা হবে, কোয়েশ্চেনের আনসার তোমাকে লিখতে হবে। তো এখানে হচ্ছে কত মার্ক, টোটাল হচ্ছে দশ মার্ক। এরপর হচ্ছে তোমাদের পার্ট সি গ্রামার। তো এই যে দেখো, তো এই যে এখানে ভার্বের রাইট ফর্মটা লিখতে হবে, এখানে ব্র্যাকেটে ভার্ব দেওয়া আছে, তোমার সেন্ট মানে এই যে প্যাসেজ অনুযায়ী ভার্বের রাইট ফর্মটা লিখতে হবে। এরপর হচ্ছে তোমাদের পাঁচ নম্বরটা হচ্ছে তোমাদের এখানে read the sentence below and write the name of the tense in column A and then write a new sentence using the same tense in column B. তো এখানে হচ্ছে তোমাদের এই এই সেন্টেন্সগুলো পড়ে তোমাদের টেন্স সিলেক্ট করতে হবে। যেমন এ নাম্বারটার টেন্স কী ছিল, এই টেন্সটা এখানে লিখতে হবে, এবং এই যে টেন্সটা তুমি সিলেক্ট করছো এই টেন্স অনুযায়ী এখানে একটা নতুন সেন্টেন্স তোমাদের দিতে হবে, ঠিক আছে। যেমন হচ্ছে এখানে বি, বি এর এখানে এই সেন্টেন্সটা লিখতে হবে, এখানে মানে টেন্সটা লিখতে হবে এখানে, এবং টেন্স অনুযায়ী নতুন সেন্টেন্স তোমাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে তোমাদের কোয়েশ্চেন নাম্বার ফাইভ। এরপর হচ্ছে সিক্স হচ্ছে এটা প্রিপোজিশন, প্রিপোজিশনের ব্যবহার, টোটাল হচ্ছে দশটা প্রিপোজিশন লিখতে হবে। এই যে ড্যাশ দেওয়া আছে এখানে প্রিপোজিশন দশটা লিখতে হবে, দশটাতে পাঁচ মার্ক। এরপরে হচ্ছে তোমাদের seven conjunction use, conjunction use করা, ঠিক আছে। তো এই যে এন্ড, বাট, হ্যাঁ, অর, এগুলো হচ্ছে তোমাদের, এগুলো নিয়ে তোমাদের বই আলোচনা আছে কোনটা কীভাবে ইউজ করা লাগে। তো এগুলো শিখে হচ্ছে এখানে কোনটা কানেক্টর, এন্ড, বাট, অর এগুলো ইউজ হবে, এটা এখানে দিতে হবে। তো এরপরে হচ্ছে আমাদের ভয়েস চেঞ্জ। তো এখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে আন্ডারলাইন করা সেন্টেন্সগুলো তোমাদেরকে হচ্ছে ভয়েস চেঞ্জে লিখতে হবে। প্যাসিভ ভয়েসে, এখানে সবগুলো অ্যাক্টিভ ভয়েসে দেওয়া থাকবে, তোমাদের নিয়ে প্যাসিভ ভয়েসে নিয়ে কনভার্ট করে লিখতে হবে। তো রাইটিং পার্ট প্রথমে হচ্ছে ইনফর্মাল লেটার, এরপরে ফর্মাল লেটার, হুম অ্যাপ্লিকেশন, আচ্ছা এরপরে হচ্ছে তোমাদের ডায়ালগ। তো এই ছিল তোমাদের আজকের কোয়েশ্চেনের বিশ্লেষণ। আমরা পরবর্তী ভিডিওতে এই কোয়েশ্চেন পেপারটার স্যাম্পল কোয়েশ্চেনের একটা সলিউশন দিয়ে দিব ইনশাআল্লাহ। আর তো এই সলিউশনটা দিয়েও আসলে একটু আইডিয়া পাওয়া যাবে, বাট এই এই কোয়েশনের পরীক্ষাতে কখনো আসবে না, কারণ এখানে বলে দেওয়া আছে এই কোয়েশন হুবহু কেউ কপি করে মানে পরীক্ষা নিতে পারবে না, এটা স্ট্রিক্টলি বলে দেওয়া আছে, ঠিক আছে? এখানে কিন্তু বলে দেওয়া আছে। সো এটা দিয়ে জাস্ট আইডিয়া নিতে পারবা, বাট এটা দিয়ে প্রিপারেশন নেওয়া যাবে না। প্রিপারেশন নিতে হবে তোমার বইতে যে চ্যাপ্টারগুলো দেওয়া আছে এই চ্যাপ্টারগুলো ভালোভাবে পড়তে হবে, আর দেন প্রিপারেশন নিতে হবে। গ্রামার যে যে টপিক গ্রামার দেওয়া আছে এগুলো আমাদের ভালোভাবে প্রিপারেশন নিয়ে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।